চেষ্টা গরির আঁরা যে হনো প্রকার আটকাইবাল্লাই ঘরগান, নইলে আঁরা যদি এহন ন আটকাইলে ঘরগান যে হনো মুহূর্তে।
সাতকানিয়ার বিভিন্ন স্থানে খাল খনন করার সুফল না পেতেই লাগাতার ভারী বর্ষণে নরম মাটি ধসে যাচ্ছে। এতেই হুমকির মুখে পড়তে হলো এলাকাবাসীকে।
খাল খোঁড়ানোর পরে আবার এখন রাস্তা সহ যারগই, সামনেদি মসজিদর লাই ঝুঁকিপূর্ণ অই দাঁড়াইয়ে। সুতরাং এই ব্যাপারে আপনারা যথাযথ ব্যবস্থা না নিলে এই সমাজের এলাকার যথেষ্ট মানুষ হষ্ট ভোগ করিব। অবিলম্বে ওনারা এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করুন।
গতকাল সাতকানিয়ার এওচিয়া ইউনিয়নের 3 নং ওয়ার্ডের শান্তির টেক সংলগ্ন একটি কালভার্টের দুই পাশের মাটি ধসে পড়লে এলাকাবাসীর মনে আতঙ্কের সৃষ্টি হয়। স্থানীয় জনপ্রতিনিধিরা নিজ নিজ উদ্যোগে বস্তা দিয়ে মেরামত করার চেষ্টা করলেও এলাকাবাসীর ভয় কাটেনি এখনো।
ইন্দি ফাশে বাড়ি এক্কান আছে, এহন যদি আঁই যদি ইন যদি ন আটকাই, আর মিস্ত্রি অক্কল এসে চাইর, আঁরা আপনার চেষ্টা গরির, আঁরা যে হনো প্রকার আটকাইবাল্লাই ঘরগান, নইলে আঁরা যদি এহন ন আটকাইলে ঘরগান যে হনো মুহূর্তে ভাঙি যাইত পারে। জি, এতাল্লাই 2-3 দিন ধরি এরা এখন চেষ্টা গরির, এখন মিস্ত্রি অকল এসে এখন ইতারা নামিবার হনো প্রস্তুতি নাই, এখন আপাতত যে হনো প্রকারে আঁই ইয়ান সামলাইবাল্লাই গিয়া গরি আটকার আর কি। জি, জি। তারপরে হাজ চলের, ওই অতি শীঘ্রই অলদি ঠিক অই যাইবো।
এদিকে এলাকাবাসী এবং স্থানীয় ইউপি মেম্বার সহ সাতকানিয়া প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে।
নতুন হাল কুড়াইয়ে তো মেডি নরম অনে সাইড একদম ক্লিয়ার অই গিয়ে। তো এহন একদম মানে সারি হলো নাই বাকি ভাঙিবার। এই নইলে যদি সহযোগিতা করিলে কিছু এহন হেল্প করলে কি উপকার অইব। আর নইলে পাবলিক গাড়ি ঘোড়া কি পাবলিক সাধারণ মানুষ পর্যন্ত চলাফেরা করি না।
নয়, নয়, নতুন হাল ইয়ান কুড়ানোর হারনে প্রচুর পরিমাণ নতুন মেডি ফেলানোর হারনে ফানির ধাক্কায় ফুরা ঝরি ঝরি ফরি যারগই এই মেডি।
S M Saiful Islam, New Chattogram TV.